বন্ধন ঠিক, আমার প্রতিবেশীর সাথে বন্ধন ঠিক, আত্মীয়তার বন্ধন বলেন, আমার এই বন্ধন যে ব্যক্তি দুনিয়াতে অটুট রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বন্ধন তার জন্য অটুট রেখে দিবেন। সুবহানাল্লাহ। আবার নবীজি বলেন, ওই আত্মীয়তার বন্ধন আরশে আজিমের মধ্যে ঝুলন্ত থাকা অবস্থায় সে ঘোষণা করতে থাকে, ওয়ামান কাতাআনি কাতাআহুল্লাহ, আমার আত্মীয়তার বন্ধন যে ছিন্ন করে ফেলবে, আল্লাহ এবং তার বান্দার মাঝে যে রহমতের বন্ধন সেটাও সাথে সাথে যিনি ছিন্ন করে দিবেন তিনি কে? তার মানে বোঝা গেল, যদি ভালো মহাব্বত আমার থাকতে চাই, রাখতে চাই, সর্বপ্রথম কিনা বলেন, আমি ভাই হয়ে ভাইয়ের খবর নিলাম না, বড় ভাই হয়ে মৃত্যু শয্যায় আমি সমস্ত জমি লিখে নিলাম, আছে না? ভাই হয়ে বোনের ওয়ারিশ, বোন যখন বলে, ভাগিনা যখন মামার কাছে আসে ধমক দিয়ে পাঠিয়ে দেয়, জালেম আছে না নাই? বলেন না, এমন জালেম আছে না নাই? চাচা হয়ে এতিম সন্তান রেখে দুনিয়া থেকে বাবা চলে গিয়েছে, চাচা হয়ে সন্তানকে ঠকিয়েছে, ভাতিজাকে ঠকিয়েছে, সমস্ত সম্পত্তি সে লিখে নিয়েছে, এবং জালেম চাচা এখনো আছে না নাই? প্রতিবেশী হয়ে প্রতিবেশীর আইল কাটতে কাটতে একটা পর্যায়ে যখন চলে গেল, প্রতি জবর দখল জ্বর দেখিয়ে গিয়ে অন্যের সম্পদ, এমন দখলদার জালেম আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করতে থাকে, ইরজিউ কদ গফরতু লাকুম লাকাদ উমিরতুম বিসিয়ামিন নাহারি ফাসুমতুম, তোমাদেরকে আল্লাহ অর্ডার করেছিল একটি মাস রোজা রাখার জন্য, তোমরা রেখেছো। ওয়ালাকাদ উমিরতুম বিসুম, রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করার ব্যাপারে অর্ডার করা ছিলেন কে? কে? আল্লাহ। একটি মাস পালন করেছ, আজকে বের হওয়ার আগে আগে আল্লাহর পক্ষ থেকে তোমরা ঘোষণা শুনে নাও, তোমাদেরকে আল্লাহ মাফ করে দিয়েছে। কিন্তু।